মঞ্চে উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বিশিষ্ট সাংবাদিক লেখক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালখালী শাখার।
আমরা একে অপরের পরিপূরক হিসেবে জাসদের এমপি ছিলেন, ছিলেন।
সেইটাই হচ্ছে আমাদের মূল এখন উদ্দেশ্যকে সামনে নিয়ে এগিয়ে যেতে চাই। সে এগিয়ে যাওয়ার জন্য আমরা একক সম্ভব নয়, আমার আমরা আপনাদের সাথে কাজ চালিয়ে যেতে চাই, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি কথা
আপনাদের সামনে
একটা কথা, আমাদের আমির জামাত গত একুশ এগারো সেপ্টেম্বর এগারো তারিখ এটিএন বাংলা।
সত্যিকার কণ্ঠ সাংবাদিক ভাইরা।
এক হিসেবে ডাক্তার নাসির ভাই বলে, কারণ ওনার এখানে ন্যাশনাল গেটে সব ধরনের মানুষ বোয়ালখালী বিভিন্ন কি সব ধরনের অসহায় মানুষকে উনি সহযোগিতা করে।
পক্ষে কিছু কাজ করার জন্য আমাদের সাংবাদিকদের কিছু দায়বদ্ধতা আছে। সাংবাদিকরা
চিকিৎসক ও রাজনীতিবিদ, সমাজসেবক জনাব ডাক্তার আবুল হাসান ভাই, ওনাকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির।
চিকিৎসা সেবা দিয়েছি অর্ধেক মূল্যে। ন্যাশনাল হাসপাতাল, চট্টগ্রামের সুনামধন্য হাসপাতাল, বাংলাদেশ হাসপাতাল লোকেরা করেছেন। আমরা সমাজের জন্য তো করতেছি।
জামাত ইসলামের মানে পূর্ব অঞ্চলে আমার মনে পড়ে যায় নাসির ভাই আছে, খুরশেদ ভাই আছে, ইয়াসিন ভাই আছে।